আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে। তো ভিউয়ার্স, স্ক্রিন আজকে দেখতেই পাচ্ছেন যে কিছু আনকমন কিছু আমি আপনাদের জন্য নিয়ে চলে আসছি। তো এইগুলো হচ্ছে হলো আপনার বল প্রিন্টের ভিতরে সোয়েটারগুলো, যা এখন পর্যন্ত আপনারা কোথাও দেখেন নাই, এতটুকু 100% আমি আপনাদেরকে গ্যারান্টি দেবো। কারণ কি, এটা সর্বপ্রথম ফার্স্ট টাইম আমরা কিন্তু নিয়ে চলে আসছি আপনাদের জন্য। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে দেখাই। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো সোয়েটারটা, দেখেন ফুল কিন্তু আপনার বল প্রিন্টের। এবং আরেকটা বিষয় আমি বলে রাখি, এটা বল প্রিন্ট বলতে এটা কিন্তু কোনো আপনার রঙের প্রিন্ট করা না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে কিন্তু আপনার কাটিং স্টিচ করা। দেখেন এই যে এটা দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে বল প্রিন্টের মতো আপনার ডিজাইনটা খুবই দারুণ। আর এখানে জিপারটা দেখেন, জিপারটা দেখছেন খুবই ইউনিক একটি জিপার কিন্তু ইউজ করা হয়েছে। তো এগুলো কিন্তু আপনারা যে কোনো সাইজের মানুষই হন না কেন, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ অনুযায়ী কিন্তু আপনাদের হয়ে যাবে। আর এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্ল্যাক অ্যান্ড রেড কালারের ভিতরে। আর এখানে যে কলার সিস্টেমটা যে করেছে খুবই সুন্দর। আপনার যে ভার্সিটি জ্যাকেট যেগুলো যে দেখেছেন, এটা কিন্তু অনেকটা কিন্তু ওই স্টাইলের ভিতরে কিন্তু করা। দেখেন কলারটা দেখেন, ভার্সিটি জ্যাকেটের মতো কিন্তু কলারের ডিজাইনটা করেছে। এবং হাতার কফ এবং আপনার এখানে যে কোমরের যে আপনার প্যাসেজটা যে আছে সম্পূর্ণ কিন্তু আপনার ভার্সিটি আপনার জ্যাকেটের মতো কিন্তু ডিজাইনটা কিন্তু করেছে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কালারের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। তো এখানে কিন্তু টোটাল কিন্তু 5টা ডিজাইন কিন্তু আজকে আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসছি। তো এইটা হচ্ছে হলো আপনার দেখেন পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন কালারটা দেখেন কতটা দারুণ। মানে এইগুলো যখন আপনি পরবেন, মানে আনকমন যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার ভিতরে কিন্তু অবশ্যই থাকবে এবং আপনাকে দেখে আরেকজন নেওয়ার আগ্রহ হবে, এতটুকু আমি ইনশাল্লাহ বলে দিতে পারতেছি। তো এইটা হচ্ছিল পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে। এই যে এটা হচ্ছিল ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা হচ্ছিল ব্যাক সাইডটা ফুল অল ওভার প্রিন্ট করা। ওকে, তো এইটা হচ্ছিল আপনার পিঙ্ক অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। তো এবার আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছিল বিস্কিট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। এই যে দেখেন বিস্কিট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে খুবই দারুণ। মানে এক কথায় এগুলো মনে করেন যে পরলে একটা আনকমনেস যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার ভিতরে তুলে উঠবে। তো এটা হচ্ছে হলো আপনার বিস্কিট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে। এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ওকে, আর এই যে এইটা হচ্ছে হলো আপনার কলারটা, কলারটা আপনার ভার্সিটি জ্যাকেটের মতো করে কিন্তু আপনার ডিজাইনটা করেছে। তো এবার আমরা আপনাকে দেখাবো আরেকটি কালার। তো এইটা হচ্ছে হলো আপনার রেড কালারের ভিতরে, দেখেন এই যে এইটা হচ্ছে হলো রেড কালারের ভিতরে, দেখেন খুবই দারুণ। মানে রেড কালারের ভিতরে কিন্তু রেডের ভিতরে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। তো এইটা হচ্ছিল একদম একদম পছন্দ স্বরূপ যে রেড কালারটা সেটাই কিন্তু রেড অ্যান্ড ব্ল্যাকের ভিতরে কিন্তু ডিজাইনটা। আর এই যে জিপারটা দেখেন, মানে এগুলো আপনি যখন পরবেন বোতামের কোনো ঝামেলা না। যেমন অনেক সময় বোতাম লাগাতে একটু সময় লাগে, বাট জিপারে কিন্তু কোনো সময় লাগবে না। এই যে দেখেন ভিতরের সাইডটা দেখেন, ওকে, ভিতরের সাইডটা দেখেন। মানে আর এগুলো ফ্যাব্রিক কোয়ালিটির কথা যদি বলি, একদম সফট। মানে এইগুলো উইন্টারের সাথে আপনার মানে সার্ভাইভ করা, উইন্টারের সাথে আপনার সামার করা মানে একদম ইজি, একদম ইজি। মানে এগুলো কিছু জ্যাকেট আছে একদম অনেক মোটা থাকে, তারপরে দেখা গেছে উলের জন্য আপনি পরতে পারবেন না, বাট এইগুলো খুব মানে একদম কমফোর্টেবল ভাবে কিন্তু আপনি এটি পরতে পারবেন। তো এটা ছিল রেড অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। তো এটা হচ্ছিল 4 নম্বর কালারটা। তো আরেকটা কালার যেটা দেখাবো, এইটা হচ্ছিল black and golden colour ball প্রিন্টের ভিতরে। এই যে দেখেন black and golden colour ball প্রিন্টের ভিতরে। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা কিন্তু কেউ কিন্তু কোনোভাবে মিস করবেন না, কারণ আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো সেভ করে কিন্তু আমাদেরকে কিন্তু মেসেজ করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। ওকে, যেমন এটা আপনি নিতে চাইলে এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করলে প্রাইস এবং হচ্ছে হলো আপনারা কিভাবে অর্ডার করতে পারবেন সেটা আপনাদেরকে বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।